হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম আমার ডায়মন্ড উড়ানোর কাহিনী। আজকে মনে করো গাইস, এইখানে এই মোডটা আমার কিন্তু গাইস জোস লাগবে, এই মোডটা আমি নিব। আর গাইস এই মোডটা, এই দুইটা ইমোট আমি নিব গাইস। এই দুইটা ইমোট বের করতে কত ডায়মন্ড লাগে তোমরা কমেন্টে দেখতে পারবে, কমেন্টে দিলে। আর গাইস তোমাদেরকে মনে হতে পারে যে একটা প্রক্সি সার্ভার কি সার্ভার, যদি গাইস এটা প্রক্সি সার্ভার টার্ভারই হইতো তাহলে কিন্তু গাইস এই যে এইগুলো কিন্তু নেওয়া থাকতো। দেখো এই মোডটা কিন্তু আমার নেওয়া নেই, তারপরে যে এই মোডটা নেওয়া নেই। এটা মনে করো গাইস একটা ভিভোস অ্যাকাউন্ট, দেখছো, এটা কোনো প্রক্সি সার্ভার না, এটা কিন্তু অনেক পুরোনো একটা অ্যাকাউন্ট গাইস। চলো চলো গাইস তাহলে আমরা ভিডিও শুরু করি, দেখি আমাদের কত ডায়মন্ড খরচ হয়। প্রথমে শুরু করবো গাইস এই লল এই হাসির ইমোটটা দিয়ে। চলো নয় ডায়মন্ডের স্পিন মেরে দিলাম। গাইস আগে এই ইমোটটা বের করে নি, তারপরে ওটা বের করতেছি। আরে ভাই গ্রেনা কি দিবে ভাই? অল্প ডায়মন্ডে দিয়া দে গ্রেনা, অল্প ডায়মন্ডে দিয়া দে। গাইস আমার কিন্তু ডায়মন্ড খেয়ে নিল, কিন্তু গ্রেনা দিল না। লাফিং এর ইমোটটা কিন্তু গাইস আমার সেই লাগতেছে। ভাই গ্রেনা কি দিবে ভাই? নাকি ফুল এক হাজার ডায়মন্ডই খাবে নাকি ভাই? দেখছো গাইস গ্রেনা তো ভালো না যে এত তাড়াতাড়ি ইমোটটা দিয়ে দিবে। আরে আল্লাহ। আর গাইস এই গাড়ির স্কিনটাও কিন্তু আমার কাছে জোস লাগছে, একটা জোস। কিন্তু আমি এই ইমোটটা নিব। দেখো এটা নাকি লাস্ট স্পিনই দিবে নাকি গাইস? শোন গাড়ি পেয়ে গেছি গাইস, একশো নিরানব্বই ডায়মন্ড ইকুইপ করে দিলাম। Guys last spin, last spin, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে। চলো বিসমিল্লাহ আল্লাহ দিছি। ও ভাই এটা গ্রেনা আমাদের সাথে কামটা করলো কি ভাই, ফুল। এবারে তো পাবো গাইস, এটা তো জানি। গাইস লাফিং এর রিমোটটা কিন্তু আমার সেই লাগছে, এখানে নেওয়া শেষ গাইস। চলো এটা এখানে স্পিন মারি, এখানে স্পিন। ও গাইস এখনো আসে নাই, আট দিন পরে আসবে।
গাইস চলো এবারে এই বান্ডিলটা আমরা নিই, দেখি এই বান্ডিলটা হিস্টোরি কত। এটা তো নেওয়া আছে, থাক গাইস আর নিলাম না, সমস্যা নেই। আর আরেকটা কথা গাইস, চলো ইমোটটা সেট করে আসি। গাইস ইমোটটা কই? এই দেখো গাইস, এই ইমোটটা সেট করবো কোন জায়গাতে, কোন জায়গাতে? এই যে এইখানে।
Oh man.
ভাই ইমোটটা কিন্তু ফাইনালি ওয়াও একটা emote guys.
I should have finished those deep fried chicken wings from last night.
বাপের পকেট থেকে টাকা মেরে দেখো গাইস কত ডায়মন্ড টপ আপ করছি। চলো গাইস ওটা আরেকটা বিষয় যে গাইস এই যে এম সিক্সটি যে গানটা আছে গ্রেনার তরফ থেকে পাইছি ঠিকই, কিন্তু ম্যাক্স না, এক লেভেল। চলো আমরা এটা ম্যাক্স করব এখন। চলে আসলাম ল্যাবে। দেখো গাইস আমার কাছে কিন্তু আটশো কয়েন আছে, এটা আমরা এখন ম্যাক্স করব। চলো গাইস প্রথম লেভেল এক লেভেলটা করে ফেলি। কিরে ভাই ম্যাক্স হয় না কে বুঝলাম না তো, আচ্ছা পরে করবো নি ম্যাক্স।
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
guys ভিডিওটা যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না।